গাছে মালিবাগ পোকা আক্রমণ হলে এটা একটা ঝামেলার বিষয়। এটা গাছকে একেবারেই চুষে খেয়ে ফেলে, গাছের সমস্ত রস খেয়ে ফেলে। এটা ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে এটা নির্মূল করা যায় চলুন জেনে নিই। সাবানযুক্ত পানি স্প্রে করা যায়, যেমন লিকুইড ডিটারজেন্ট, শ্যাম্পু মেশানো পানি দিলে ভালো হয়। অথবা নিম তেল আক্রান্ত গাছে 10 দিন পর পর 3 বার স্প্রে করলেও পোকা নিয়ন্ত্রণে করা যায়। এছাড়া তামাকের গুঁড়া, সাবানের গুঁড়া 5 গ্রাম ও নিম পাতার রস প্রতি লিটার পানিতে মিশিয়ে ব্যবহার করলেও ভালো ফলাফল আসে। আক্রান্ত অংশ পোকাসহ তুলে ধ্বংস করতে হবে। যেখানে বেশি আক্রান্ত এটাকে কি করতে হবে, পোকাসহ উঠিয়ে ফেলতে হবে নখ দিয়ে। খুব জোরে পানি স্প্রে করলেও প্রাথমিক অবস্থায় এই পোকা নিয়ন্ত্রণ করা যায়। এরপরেও যদি আপনারা এই ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে যদি উপকার না পান তাহলে গাছ ধরে উপড়ে ফেলে দিবেন।